সবাই মিলে আগের দিন রাত্রেবেলায় গেছিলো ঠাকুর আনতে। তো দেখো সবাই মিলে ঠাকুর এনেছে। তো এখন ঠাকুর নামিয়ে বরণ করা হবে। তার আগে তোমাদের মন্দিরটা দেখিয়ে নিই। এই মন্দিরটা আগের বারও কাঁচা ছিল, তো এই বছর এটাকে পাকা করা হয়েছে। তো তোমাদের কেমন লাগে মন্দিরটা?
তারাও বরণ করবি? করে ফেল তোরা বরণ। দেখি দাও, তারা মনে হয় প্রথমবার করছে। আরে যেরকম জামাই বরণ করে সেরকম।
এটা লম্বা করো, লম্বা করে করো।
এটা এখানে ঢোকাতে হবে, ওখানে টানতে হবে।
<laughs>
না, ওটা লম্বা করতে হবে না, এটা ধরে টানবে তো।
ঠাকুর বরণ করতে চলে এসছে।
হ্যালো গাইস, আমি সোনালি, তোমার হচ্ছে Cute girl Sonali. তো আজকে তোমাদের সামনে নিয়ে আসলাম একটা নতুন ব্লগ ভিডিও। সেটা হচ্ছে আমাদের এখানে হচ্ছে শীতলা পুজো। তো কুলো অনেকক্ষণ আগে বেরিয়ে গেছে, আমি লেট করেছি কারণ আমার মা একটু শরীরটা খারাপ, তাই জন্য আমাকে টোটাল সব কিছু করতে হচ্ছে, সেই জন্য লেট হয়ে গেছে। তো এখন আমি দেখো সেজে গুজে বেরিয়েছি, পুজো দেওয়া হয়ে গেছে, আমার ঘরে পুজো দেওয়া হয়ে গেছে। এখন যাবো হচ্ছে কুলোর কাছে। কুলো আগে বেরিয়ে গেছে, আমি লাস্টে বেরোচ্ছি ঠিকই, কিন্তু তাও আমি এখন কুলোর কাছে যাবো। কুলোর সাথে ঘোরাটা আলাদা মজা আছে, সেই মজাটুকু এখন আমি নিতে যাবো। তো তোমাদের আগে আমি ঠাকুরটা দেখিনি, চলো মন্দিরে। এ দেখো সাপ, সাপ, সত্যি সত্যি সাপ।
হ্যাঁ এসছে। আরে থাক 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 থাক।
কি সাপ?
কি বলে? এই সাপটা দেখে যা, কি ডেঞ্জার সাপ দেখে যা, দেখে যা, সাপ দেখে যা, ফটো না, ফটো না একটা।
এই দেখো গাইস, তোমাদের দেখো মন্দির, মানে তোমাদের ঠাকুর দেখাতে এসেছি আমি।
না না দেখে
দেখো ঠাকুর, আর এই দেখো সাপ।
ইয়ে এটা কি না কিন্তু নাকি লাউডোকা না, কি না না ইয়ে কি সাপ, কি কি মুখি কি বলে সাপটা খাই লাউডোকার মতন বিশাল বড়।
কি সাপ এটা? ও মাই গড, মন্দিরের ভেতরে সাপ।
দেখে
আমার হাতে লাগবে, দাঁড়াও।
ওই লাউডোকার মতন বিশাল বড়
গাইস ওই দেখো সাপ।
সর কামড়ে দেবে। গাছে থাকে।
পিয়ালিকে মাত্র ফোন করলাম, তো জানতে পারলাম কুলো হচ্ছে আমাদের সামনে মাঠেই আছে। তো এখন আমি যাবো হচ্ছে মাঠে। চলো আমার সাথে, তোমরাও চলো মাঠে।
দাও দাও, নিজে নিজেই নিতে নেবে আর কত। তো গাইস কুলোর কাছে চলে এসেছি, মানে হচ্ছে সিঁদুর মাখতে হবে। দেখো জেঠি আমাকে কুলো সিঁদুর মাখিয়ে দিয়েছে, দেখো জেঠি দিচ্ছে এখন।
আমাদের বাড়িতে যেহেতু কুলো আসবে তাই আমি ওখান থেকে চলে এসেছি। বাড়িতে এসে কুলোতে যেসব জিনিস দেবো তার সমস্ত কিছু আমি এসে গোছাচ্ছিলাম। তো এখন আমি এটা নিয়ে রাখবো হচ্ছে আমাদের তুলসী মন্দিরের কাছে। তো চলো যাওয়া যাক তুলসী মন্দিরের কাছে। তো চলে এসেছি। দেখো দেখো গাইস, সবার বাড়ি কভার করে জেঠি চলে এসছে আমাদের বাড়িতে কুলো নিয়ে। তো দেখো এদিকে আমি আর আমার বোন রয়েছি। কুলো সমস্ত জিনিস এখানে দেওয়াই রয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ মা আসছে পিছনে। মা একদমই হাঁটতে পারে না, হাঁটতেও পারছে না। তোমরা দেখতে পাচ্ছ কতটা কষ্ট করে আসছে, কিন্তু যেহেতু কুলো এসছে বাড়িতে তাই একটু উঠে এসছে। আর কাকি সদ্য স্নান করে উঠেছে, রেডি হবে, রেডি হয়ে যাবে হচ্ছে মন্দিরে। তো তার আগে চলে এসছে কুলো, তাই কুলোর বাতাসটা আমরা সবাই নিয়ে নিলাম। তো কুলো নিয়ে যেটি বেরিয়ে গেল, রাখবো হচ্ছে এখন মন্দির। আমাদের বাড়ি থেকে মন্দির একদম কাছে, তো মন্দিরে রেখেছে। তো এই দেখো কাকি রেডি হয়ে চলে এসেছে মন্দিরে। মন্দিরে এসে কাকি কাজ করছে।
মাধবম ওম শ্রী মাধবম ওম সংকটপ্রিয়ং ধরম বিষ্ণু ত্রিভুজং পীতবাসসম পরম হে কর্মাণং বিপ্রিয় পুণ্ডরীকং শরীর্ধরিম। ওম মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম গণধ্বজ মঙ্গলম পুণ্ডরীকাক্ষ্যং মঙ্গলায় তনুহরি। বুদ্ধিবলং ফলং তস্য।
মানে তীর কাঠি লাগানোর এমন বুদ্ধি কাজ করছো তুমি?
বুদ্ধিবলং ফলং তস্য, বুদ্ধি হলো বাপের জ্যেষ্ঠ।
এ নাও। হ্যাঁ, আর একটু লাগবে।
অনেক লাগবে, অনেক লাগবে মাটি।
তোমার কত লাগবে বলো? গাইস দেখো 108টা নৈবেদ্য সাজাচ্ছে। এই ডিপার্টমেন্টটা আমি চেঞ্জ করে নিয়েছি, আমার ছিল।
ওম অপবিত্র পবিত্র।
যেহেতু ঠাকুরের ওইখানে ডালা দেবো প্রসাদের, তাই জন্য আমি ওটা মন্দির থেকে এসে সমস্ত রকমের ফল কাটছিলাম ডালা সাজানোর জন্য। তো দেখো আমার ডালা সাজানো রেডি। এখন আমি যাব হচ্ছে এই ডালাটা নিয়ে মন্দিরের কাছে। চলো যাওয়া যাক মন্দিরে।
এখানে চলছে ফটো স্টেশন। কখন থেকে এরা ফটো তুলছে, তাহলে ফটো তোলা হচ্ছে না, আর তুলতে তুলতে হাঁপিয়ে গেছে। আমি খুলে বসে আছি ভিডিও বানাবো, মানে ফটো সেশন ভিডিও। বাহ ভালো। আর তুই কি করবি? তো কমপ্লিট? বাহ, এই তো পোজের বাহাদুরি। বুড়িটা কাদের রে? এ বুড়িটা কাদের?
ওই যে জেঠি বেশি খায়নি তো বটিটা কম খাওয়াইছে।
সত্যি?
আমি তো ভাবলাম মেশিন বটিটা দিলেই ফটফট কেটে যাবে।
হ্যাঁ আমার।
কেটে দিচ্ছে কাটতে।
তো সবাই সবার ডালা দিয়ে সবাই মিলে এখন আমরা বসে আছি পুজো দেখবো বলে। এক্ষুনি আমাদের পুজো দেখো শুরু হবে।
ওম হরি ওম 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 গং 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 ওম চং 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 চং। ওম নমঃ শিবায় নমো নমঃ। এতদক্ষতনৈবেদ্যাভ্যাম ওম।
এবার পুষ্পাঞ্জলি শুরু হবে, তাই সবাই মিলে বসে পড়েছি পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য।
ওদিকে দে, জল ভরে ওদিকে দে, ওদিকে দে। ও
এবার ফুল নেবা।
হাত জোড় করো। বলো নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতঃ পিবা ইয়দ সরে পুণ্ডরীকাক্ষ সভাজ্য।
নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত কুণ্ডলী গাছ রেবা রেবা রেবা।
দেখেছো?
ঠিক আছে,
হাতে জল নাও।
ঘটে ঘটে
বলো নমো বিষ্ণু পাদর্ঘে শম্ভুতে গঙ্গে ত্রিপথ গামিনী।
বিষ্ণু। অল্প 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 সবাই
পদ্মভাগং দধোতং করমজ্জেনং মৌলিরমলোকালোচিতং ত্রিনেত্রং এষ নন্দন শ্রী
এবার আমাদের পুরো পারফেক্ট পুজো হচ্ছে। আমরা তো গাইস আমরা এখন কোথায় আছি কাকি? দণ্ডি কাটার জন্য। আমি এখন দণ্ডি কাটতে যাচ্ছি। আর এক ঘটি নিয়েছে, আর আমি ক্যামেরাম্যান হয়ে ক্যামেরা করতে যাচ্ছি, সেটা হচ্ছে আমার কাজ। আর পিছনে দেখো, পিছনে শুধু দেখো কত লোক আছে। তো সবাই মিলে আমরা এখন দণ্ডি কাটবো। দেখতে পেয়েছো পিছনে কত লোক? তো সবাই মিলে এখন আমরা সবাই দণ্ডি কাটবে না, কাটবে মনে হয় তিনজন মতন, তিনজন দণ্ডি কাটবে। আর আমরা সবাই মিলে এখন যাচ্ছি হচ্ছে, চলো কোথায় আছে দেখতে পাবে।
পুকুরের সামনে আমার দুটো ছবি তুলে
ছবি তুলতে গেলে 10 টাকা করে দিতে হবে। আইসক্রিম মনে হচ্ছে
আমার স্পর্শ থাকলে তারা কালো হবে না, সব ওরকম। আমার সঙ্গে বসতে কি সুন্দর।
মা দণ্ডি কাটবে না, দাঁড়িয়ে পড় সবাই, যাও। দেখো তুই যাচ্ছিস কেন? না আমাকে দাঁড়া।
ভিড় পুড়ে নি, তারপর করে দিচ্ছি।
টাকা আমাকে সাবস্ক্রাইব করবি, হ্যাঁ, ব্লগিং শুরু করবি।
ই বাবা, আর কেউ বসবে না, সব ধরে যাবে তবে।
অষ্টবিংশতি শেষ ওম চলে এসছে।
এই নাচ নাচ, সবাই মিলে নাচ।
আমার বউ হাওড়ি সব।
ও জেঠি, শান্তি শান্তি শান্তি। দধি কর্মা খাবি তুই এখন?
হ্যালো গাইস, এখন আমাদের পুজোর শেষ পর্যায়ে চলছে। এখন আমাদের সাত পাক ঘোরা হবে, আমাদের তিলক দেওয়া হয়ে গেছে, তার আগে ও যজ্ঞের কালি দেওয়া হয়ে গেছে।
তিলক না আগাচ্ছে।
এখন আমরা একটু নাচবো, তোমরা তার রিভিউটা পরে পাবে। Bye bye.
বারে কতখানি চন্দ্রমিথু দিল। মা চন্দ্রমিথু মিথু এ না, একবারে খেয়ে নাও সবাই। চন্দ্রমিথু তুমি খেয়েছো?
না, আমি যাই নেই।
আমি আর খাবো না। এটা চন্দ্রমিতুর লাইন পড়েছে। ই বাবা, মনে হচ্ছে কত হ্যাপি লাগছে। আমরা ঘুরবো না।
আমরা এখন স্নান করতে যাচ্ছি, জিন্দাবাদ! 10 ঘর! 10 ঘর! বলো শীতলা মাই কি! বলো শীতলা মাই কি! 10 ঘর জিন্দাবাদ! 10 ঘর হিপি হুররে! আমাদের দেখে আপনারা শীতলা পুজোটা এইভাবে উপভোগ করবেন, আপনারাও এইভাবে এনজয় করবেন। আমাদের ব্লগটা আপনারা দেখবেন আর কমেন্টস করবেন আমরা কিরকম এনজয় করছি। আর আপনারাও এনজয় করবেন, আপনারাও কমেন্টস করবেন।
তোমাদের কেমন লাগছে আমাদের পুজোটা? আমাদের পুজোটা তোমাদের কেমন লাগছে সেটা কমেন্টে জানাবে, ঠিক আছে? আমরা খুব এক্সাইটেড।
পুজো হবে, আবার হবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এদিকে আয়। আয় আয় ভাই। হ্যালো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমাদের মানে শীতলা পুজোর শেষে স্নান কমপ্লিট হয়ে গেল। আবার আমাদের এই বছরটা আবার আসবে সামনের বছর। এটার জন্য আমরা অনেক অনেক অপেক্ষা করে থাকি যে কবে আসবে সেই মুহূর্তটা, আবার আসবে সামনের বছর। তোমরা দেখতে থাকো। আর আজকে আমাদের ব্লগটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, সাবস্ক্রাইবও করবে।
স্নান করে আসা মাত্রই মণ্ডপের সামনে আসতে সবার নাচ শুরু হয়ে গেছে। তো দেখো সবাই মিলে নাচছে। পুজো শেষে শরবত খেয়ে উপোস ভাঙলাম। আমাদের পুজো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা।